Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন ওরা কথা বলবো হচ্ছে Hrithik Roshan ড্যামেজ কন্ট্রোল করার জন্য একটা পোস্ট করেছে Dhurandhar নিয়ে। তার আগে অলরেডি Hrithik Roshan একটা পোস্ট করেছিল, সেই পোস্টটা অলমোস্ট সোশ্যাল মিডিয়া থেকে উড়িয়ে দিয়েছেন। আমি তো টুইটারে সেটা দেখতে পেলাম না। তো এরকম একটা পরিস্থিতি হয়েছে। আমার কি মতামত এই বিষয়টাকে নিয়ে? দেখো, আমি আমার মতামতটা শেয়ার করবো, তোমার এটার সাথে এগ্রি করতে পারো, ডিসএগ্রি করতে পারো, whatever it is, but আমি আমার মতামতটা শেয়ার করবোই। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলবো ভাই। পরিষ্কার কথা, Hrithik Roshan পাকিস্তানের পাঁচাটা চামচা হয়ে যাচ্ছে রীতিমতো। মানে Hrithik Roshan-এর Dhurandhar নিয়ে কথাই বলা উচিত না। সে কোন ছবির পার্ট ভাই, এটা বুঝতে হবে সবার আগে। সে কোন ছবির পার্ট? সে তাই মানে এই ঢপের স্পাই ইউনিভার্সের পার্ট, যে ইউনিভার্সকে আমরা এত সেলিব্রেট করেছিলাম যে একটা সুপারস্টার ওরিয়েন্টেড ইউনিভার্স হচ্ছে, ভালো কথা, খুব ভালো কথা, কিন্তু সেই ইউনিভার্সে কি দেখানো হয় তোমরা আমাকে একটা জিনিস বলো তো। এদের আদি চোপড়া তারা কি করে এক্স্যাক্টলি YRF এ? যে পাকিস্তানের একটা গুটি গুটি ইমেজ দেখানো হয়, একটা রোম্যান্টিসাইজ করা হয়, ISI agent ইন্ডিয়ার সাথে এসে এ করছে। আমার ভাই আমার সমস্যাটা হচ্ছে ভাই, আজকে আমাদের পলিটিক্যাল সিচুয়েশন সেই জায়গায় নেই, তাহলে আমি কেন এই কথাটা বলবো? যারা আমার দেশকে ধ্বংস করে দিচ্ছে, যে দেশটা গোটা দেশটাই টেররিস্ট ভাই, সেই দেশটা আমার দেশটাকে ধ্বংস করে, মানে এই কয়েকদিন আগে অপারেশন সিন্দুর হলো, আমরা সবাই জানি যে ভাই হারেক মানে মানে প্রত্যেকটা লোক মানে Dhurandhar-এ যেটা দেখাচ্ছে ওই 26 গেরা ওই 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 মোমেন্টটা যখন ওই ওই যখন ব্লাস্টটা হচ্ছে ভাই, রীতিমতো বলছি যে হার্ট হিটিং। দেখো, Dhurandhar-এর ক্রাফট ভালো, Dhurandhar-এর স্ক্রিন প্লে ভালো, Dhurandhar-এর ডিরেকশন ভালো, এগুলো সব ঠিক আছে। একটা দিককে দেখানো হয়েছে, এটা নিয়ে অনেকেই অনেক রকম বক্তব্য রাখতে পারে, কিন্তু এটা মানতেই হবে যে সিনেমাটা তো অসাধারণ বানানো হয়েছে। সেটাই Hrithik Roshan বলেছে যে একটা দিককে দেখানো হয়েছে আর একটা দিককে দেখানো হয়নি। কিন্তু তুমি বলো তো যে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কি পরিস্থিতি, আমাদের ভারতবর্ষ কোনোদিন কারোর উপরে অ্যাটাক করতে যায় না নিজের থেকে। সেখানে আমি একজন ভারতীয় সন্তান হয়ে আমি দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি আসছে, আবার অ্যাটাক করে দিয়ে যাচ্ছে। এই কয়েকদিন আগে দিল্লির ঘটনাটা, সালা ঢুকে বসেছিল এখানে এবং এসে আবার অ্যাটাক করলো অকারণে। তাদের দেশ ISI, তারা আমাদের দেশকে ধ্বংস করতে চাইছে, আর আমি এখানে বসে পাকিস্তান সেলিব্রেশন দেখাবো, ঠিক আছে? টাইগার 3 কেন চলেনি, আজকে ওয়ার 2 কেন চলেনি, পাকিস্তানের সাথে লুতুপুতু লুতুপুতু করছে, এইসব দেখবে লোকে। আর কেন লোকে অ্যাটাক করবে না Hrithik Roshan-কে? ঠিক করেছে, Hrithik Roshan-কে ধুনে দেওয়া উচিত, একদম ধুনে, অন্য কোনো কথা বলা উচিত না ভাই। এক তো ক্রাফট ওয়াইজ সিনেমা ভালো বানাতে পারে না, ঠিক আছে, মানে তার ডিরেক্টর বা তার যে পয়েন্ট অফ ভিউ, সেখান থেকে যা সিনেমা তৈরি হয়, ঠিক আছে। আমি মানে পলিটিক্যাল আইডিওলজিকে এক সাইডে রাখলাম, আমি কোনো পলিটিক্স এখানে লেফট রাইট কোনো দিকেই চাচ্ছি না। আমার বক্তব্য হচ্ছে, আমি কোনো দলের হয়ে কথাটা বলতে আসিনি, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আজকে যে দেশটা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, যে দেশটা আমাদেরকে ক্ষতি করছে, সেই দেশটাকে আমি লুতুপুতু লুতুপুতু দেখাবো কেন? আমার বক্তব্য হচ্ছে এটা, ইন্ডিয়ান স্পাই এজেন্ট এক্স্যাক্টলি কি হয় সেটার একটা কোনো ইয়ে না দিয়ে, কোনো একটা কি বলবো মানে একটা ঝলক না দিয়ে শুধু আকাশে উড়ে বেড়ালেই হলো, আর বিদেশে শুট করে গেলেই হলো, একরকম দেখতে। ভাই সিনেমার ক্রাফট ভালো না, স্ক্রিন প্লে ভালো না, হলিউড থেকে যারা, এই এক জিনিস তো চলেই যাচ্ছে তাদের সিনেমাতে। ওর তো আমার মনে হয় Hrithik রোশনের কোনো কথাই বলা উচিত না, বলা উচিত Dhurandhar আমার দারুণ লেগেছে, ব্যাস that's it. এটা বললেও ওর ওপরে অ্যাটাক হতো, হতো না? কি ছবি বানায়, কি ছবির পার্ট সে, মানে ওয়ার 2 খুব ভালো সিনেমা, তুমি বলো না আমাকে। ওয়ার পার্ট 1 তবু একটা দেখার মতন সিনেমা, তবু একটা ঠিকঠাক সিনেমা। ওয়ার 2 একটা জঘন্য সিনেমা, জালি সিনেমা, সবাই দেখেছে, যারা দেখেছে তারাই বলেছে। মানে একদম না, এই জায়গাটাই আমার বক্তব্য হচ্ছে যে Dhurandhar-এর মতন এপিক সিনেমাকে কি করে সে কথা বলে যে আমি এই আইডিওলজির সাথে বিশ্বাস করি না, এখানে যে ধরনের জিনিসপত্র দেখানো হয়েছে বিশ্বাস করি। ভাই যা দেখিয়েছে, ওই যা ব্রুটাল, যা র জিনিসপত্র দেখিয়েছে আদিত্যদার, কোনো সাপোর্ট না পেয়ে, বলিউডের সো কল্ড বলিউডের সুপারস্টার সাপোর্ট না পেয়ে ফাটিয়ে দিয়েছে ভাই, ফাটিয়ে দিয়েছে। এখন ড্যামেজ কন্ট্রোলের জন্য বলছে আমি এগারলি ওয়েট করছি পার্ট 2 এর জন্য, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কথা বলার কি দরকার তোমার ভাই? মানে একদম যা দেখিয়ে এসছে এতদিন ধরে বলিউড, সত্যি কথা আমি মানে ভাবি এতদিন ধরে যে একটা দেশ যারা কন্টিনিউয়াসলি আমাদেরকে অ্যাটাক করে গেল, মেরে গেল, কেটে গেল, উড়িয়ে গেল, ভাই তাদেরকে আমরা আর সত্যি কথা বলছি, ওই মানে কৃষ্ণেরও না, মানে শিশুপাল বধের জন্য 100টা ভুল ক্ষমা করেছিল কৃষ্ণ, তো সেই 100টা ভুল কমপ্লিট করে ফেলেছে পাকিস্তান, ঠিক আছে? তারপরে তাকে লুতুপুতু লুতুপুতু দেখানো আর সম্ভব না, পরিষ্কার কথা বলছি। তো Hrithik Roshan আজকে যে হেডটা পাচ্ছে একদম পারফেক্ট আছে। দুনিয়া মানে আজকে ইন্ডিয়ান অডিয়েন্স তারা কি, তাদেরকে কি চু লেখা আছে নাকি? আমি ভদ্র ভাষা ব্যবহার করি কন্টিনিউয়াসলি, খালি পেছন চাটা পাকিস্তানের। আর সত্যি কথা বলছি, তাহলে পাকিস্তানে গিয়ে থাকো না ভাই। মানে আমার কাছে কথা হচ্ছে এটা, অনেস্টলি স্পিকিং পাকিস্তানের এত ইয়ে আমার অসুবিধা নেই, আমি বলতাম যে হ্যাঁ আমিও একটা সময় এই ইকুয়ালিটিতে বিশ্বাস করতাম, আমার এখনও বলছি ধর্ম নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু ভাই যা করেছে ওরা, যা করছে চোখের সামনে যেটা দেখছি, অপারেশন সিন্দুর দেখছি চোখের সামনে, এই ঘটনা এখনো অপারেশন সিন্দুর নিয়ে কোনো ছবি হয়নি, আমি তো চাই খুব শীঘ্রই হোক। লোকগুলো এসে সাধারণ লোককে মেরে দিয়ে গেল, আজ অব্দি এইটা নিয়ে কোনো কথা হয় না। আজকে আমি এই কথাটা বারবার Dhurandhar দেখার পর, আমি নিজে 3বার Dhurandhar দেখেছি, দেখার পর আমার একটাই কথা মনে হয়েছে, ভাই আমরা তো কোনোদিন ওদের গিয়ে মানে মেরে দিয়ে আসি না। কোনোদিন ভালোভাবে ভেবে দেখবে যে কোনো ভারতীয় আর্মি হোক বা এজেন্ট হোক বা what ever it is, তারা নিজের থেকে গিয়ে কখনো পাকিস্তানকে অ্যাটাক করে না, পাকিস্তানের সাধারণ মানুষকে অ্যাটাক করে না, ইভেন এত বড় অপারেশন সিন্দুর হয়ে যাওয়ার পরেও। কিন্তু পাকিস্তান বারবার এসে আমাদের সাধারণ মানুষকে অ্যাটাক করছে। তো এরকম একটা জায়গায় সেখানে আমাদের স্পাই ইউনিভার্স কি দেখাচ্ছে, আমাদের বলিউড তাদের একটা রেসপন্সিবিলিটি নেই, একটা দেশের ইউনিভার্স দেখাচ্ছে, তারা কি দেখাচ্ছে না পাকিস্তানের আইএসআই এজেন্টের সাথে মানে লুতুপুতু লুতুপুতু সম্পর্ক, দারুণ প্রেম, গলে গলে পড়ছে, তো সেটা খুব ভালো। এবং আরেক দল যারা আবার এটাতে অভিনয় করছে, এই Hrithik রোশনের মতন কিছু নেমো খারাপ লোক, তারা আবার বলছে যে এটাতে আমরা বিশ্বাস করি না, মানে এই সো কল্ড আদিত্য ধর যেটা দেখাচ্ছে, ভাই সত্যিটা দেখাচ্ছে তো, তাই ফেটে হাতে চলে আসছে, ঠিক আছে। তো এগুলোকে সবার আগে এদেরকে গালাগালি, এরা গালাগালি খেলে ঠিক আছে, একদম পাবলিক ঠিক কাজ করেছে, ধুনে দিয়েছে একদম। এই যে Hrithik রোশন যেটা করেছে, এটা তো অন্যায় কাজই করেছে, বলা চলে একদমই অন্যায় কাজ করেছে। তুমি ইন্ডিয়াতে থেকে তুমি পাকিস্তান প্রীতি, এবং সে তুমি যতই বলো যে আমি এই ধরনের সাবজেক্টকে বিশ্বাস করি না, তার মানে তো তুমি অপর দিকটাকে বিশ্বাস করো। আর যদি নাও বা করো, তাহলে তুমি যে ধরনের জিনিসপত্র সিনেমাতে দেখাও সেগুলো তো কি, সেগুলো কি তাহলে? মানে অপর দিকটাকে বিশ্বাস করা মানে এটা নয়, মানে আমি সত্যি কথা বলছি যে কোনো অন্যায় নেই পাকিস্তানকে সাপোর্ট করা, আমিও করতাম পাকিস্তানকে সাপোর্ট, আমিও ওয়ান্স আপন এ টাইম মনে করতাম আরে ভাই গোটা দেশটা কি খারাপ নাকি, এরকম হতে পারে নাকি, ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক কিছু মনে করতাম। তারপরে দেখলাম সালা ভাই পুরো টেরোরিজমের আখড়া একদম। তো এবং যা দেখানো হয়েছে এতদিন ধরে, মানে আমাদেরকে যা দেখানো হয়েছে এতদিন ধরে, সেটা একটা ফেক বাবল ছিল। অরিজিনালিটি তো এখন দেখতে পাচ্ছি। এবং আমি শুধু সিনেমার কথা বলছি না, সিনেমা ফিকশনাল জিনিস অবভিয়াসলি হতেই পারে, যা খুশি তাই দেখাতে পারে। তুমি বাস্তবটা ভেবে দেখো তো কি অবস্থায় এখন রয়েছি আমরা। তার একটা টাচ থাকবে না সিনেমার ভিতরে, একটা বেসিক টাচ থাকবে না সিনেমার ভিতরে, তাহলে সেই সিনেমা কোনোদিন চলতে পারে না। সিনেমা যতই ফ্যান্টাসি লেভেলে যাক, একটা বেসিক টাচ কিন্তু থাকা চাই, বেসিক লোকের একটা মন খুশি হওয়া চাই। মানুষের মন বিষিয়ে গেছে পাকিস্তানের প্রতি, পরিষ্কার কথা, আমাদের এখানকার অন্তত। তো Hrithik রোশনকে যেটা হেডটা পেতে হচ্ছে একদম পারফেক্ট আছে, ঠিক আছে। কালকে যদি একটা ভালো ডিরেক্টরের সাথে ভালো সিনেমা করে তাহলে ঠিক আছে। এই লুতুপুতু লুতুপুতু জিনিসপত্র যদি করতে থাকে এই স্পাই ইউনিভার্সের, ঢপের ইউনিভার্স বন্ধ হতে চলেছে, এই ইউনিভার্স মিলিয়ে নিও আমার কথা, ওই একই জিনিস একই ইয়ে দেখাতে পারে। যদি আদিত্য ধরের মতন ক্রাফটেড ডিরেক্টর, ভালো ডিরেক্টর, ভালো রাইটার, ভালো টিম, যেভাবে কি সুন্দর করে ডিটেলিং করেছে, কি সুন্দর পড়াশোনা করেছে ওরা, তো ওটা যদি দেখাতে পারে তবেই চলবে, আদারওয়াইজ চলবে না। এটা হচ্ছে পাতি বাংলা কথা। আচ্ছা, আরও একটা জিনিস স্পেশালি বলার, এই অনুপমা চোপড়া বা ইত্যাদি এদেরকে হেড দেওয়া হচ্ছে, বেশ করছে অডিয়েন্স এদেরকে হেড দিচ্ছে, আমার মনে হয় একদম পারফেক্ট কাজ করছে। ভাই তোমরা একটা সিনেমাকে, একটা ভালো সিনেমাকে খারাপ বলতে শুরু করবে, তো এটা কাদের ইনফ্লুয়েন্সে করছো সেটা তো পরিষ্কার, মানে সেটা তো আজকে পরিষ্কার যে মানে বলিউডের নাম করা নাম করা প্রোডাকশন হাউস, তারা যে কত বড় টাকা লাগিয়ে কত কিছু করে, ঠিক আছে। এই সিনেমাটা রিলিজের আগে এই সিনেমাটা কর্পোরেট বুকিং, এই সিনেমাটা ধরুন Dhurandhar-এর কথা বলছি, এই সিনেমাটা রিলিজের আগে এই সিনেমাটার নেগেটিভ রিভিউজ 1 স্টার 2 স্টার, সত্যি কি সিনেমাটা তাই? কেউ যদি বলে সিনেমাটা বোরিং লাগছে, আমি বলবো সিনেমা তার দেখে মানে দেখা ছেড়ে দেওয়া উচিত, সিরিয়াসলি বলছি। এবং সিনেমাটা সে বোঝেই না বা সিনেমা সে দেখতেই জানে না, সে মন দিয়ে দেখলে তার হার্ট হিটিং লাগবে, তার মনে হবে যে ভাই Dhurandhar কি বানিয়েছে, সিরিয়াসলি। তো আমার ভাই পরিষ্কার পাতি বাংলা কথা, আমি একদম একদম মানে পরিষ্কার সাফসুতরা যাচ্ছে যে যেটা হচ্ছে, পাবলিক কোনোদিন ভুল হতে পারে না, জানো তো। পাবলিক যেটা করছে না একদম কারেক্ট কাজ করছে।
জনতা জনার্দন, আমি সবসময় মনে করি জনতা এত বোকা নয়, জনতা এত বোগাস নয়। জনতা যেটা করছে ঠিক কাজই করছে। যে আজকে Hrithik Roshan হেট পাচ্ছে, বলছে আমি এই ধরনের আইডিওলজিকে বিশ্বাস করি। আরে এখানে আইডিওলজিটা আসছে কোথা থেকে? আইডিওলজি বাদ দাও ভাই, তুমি তোমার ছবিতে কি থাকে, তোমার তো কথা বলাই উচিত না যে আমার ছবি তো ভাই আমি লোকে বসে দেখতে পারে না, এত ফালতু সিনেমা বানাও, ঠিক আছে? ওয়ার 2 এর মতন ঢপের সিনেমা, তাদের পার্ট হয় ইয়ে Hrithik Roshan, ঠিক আছে? এবং এই অনুপমা চোপড়া, এরা এরকম ধরনের আতিপাতি ছবিকেও ভালো ছবি বলে দেয়। আর তারা Dhurandhar-এর মতন ছবিকে বলছে যে না এটা ভালো না, ওটা ভালো না, এই না ওই না। মানে কত বড়, কত ডেঞ্জারাস, কত ডেডলি এ ধরনের মানুষ হতে পারে। এবং কত একটা ভালো ছবিকে যদি কোনো ক্রিটিক খারাপ বলে এবং সেটা ওয়াইডলি পপুলার, ওয়াইডলি ভালো হয়, সেটাকে কারুর মতামত হতেই পারে যে সে খারাপ বললো, ঠিক আছে, কিন্তু অকারণে হেট্রেড ছড়াচ্ছে না ভাই কিছু লোক, এটা তো হবেই, তাদেরকে তো গালাগালি খেতেই হবে। সেটা তোমাকে ভাই, এটা নিয়ম ছিল, এটা একদম পরিষ্কার ছিল যে অনুপমা চোপড়ার মতন লোকেদের গালাগালি খেতেই হবে, কারণ তারা একটা মানে ওয়াইডলি পপুলার শুধু শুধু তাই নয়, তুমি খারাপ বলছো ডেফিনেটলি খারাপ লাগতেই পারে তোমার, কিন্তু তুমি ইচ্ছা করে হেট্রেড ছড়াচ্ছ, ইচ্ছা করে একটা ডিফারেন্ট আঙ্গিকে কথা বলবো বলে হেট্রেড ছড়াচ্ছ, এটা তো ভাই ছেড়ে কথা বলবে না, তখন পাবলিক তো ছিঁড়ে খাবে। আর জনতার মার কেওড়াতলা পার, পারফেক্ট আছে, আমি পুরোপুরি জনতার পক্ষে। এবং ভাই যাদের এত পাকিস্তান প্রীতি রয়েছে, যাদের এত মনে হচ্ছে যে আমরা এই ধরনের জিনিসপত্র বিশ্বাস করি না, পাকিস্তানে গিয়ে থাক ভাই তোরা, দেখিস কত লুতুপুতু লুতুপুতু করে পাকিস্তান তোমাদের নিয়ে। ওই যে আংটা ঢুকিয়ে টেনে টেনে ছিঁড়ছে না, যাও না পাকিস্তানে, দেখো কি করে। আমার কাছে পরিষ্কার কথা ভাই, আমি অনেস্টলি যেটা আমার দেখে মনে হয়েছে বা আমার যা মনে হয়েছে as an audience, as an person, আমি সেটাই বললাম। এবার তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।